প্রয়োজনে আমরা অ্যারেস্ট হব, প্রয়োজনে আমরা নতুন করে তারা হামলা করলে জীবন দিব, তারপরেও যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা আমরাই রক্ষা করে ছাড়ব। গত 18ই ফেব্রুয়ারি থেকে জুলাই মঞ্চ গঠন করে সুনির্দিষ্ট তিনটা দাবি নিয়ে আমরা ওখানে বসে আছি। সুনির্দিষ্ট তিনটা দাবি: গণহত্যার বিচার এবং গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ এবং মানে প্রশাসনে লুকিয়ে থাকা ফ্যাসিবাদের সকল আমলাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করার দাবিতে। এটা কিন্তু আজকের না, আজ থেকে 100 দিন আগ, 100 দিন ধরে আমরা এই দাবি নিয়ে শাহবাগে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। এটা আজকের দাবি না। বিষয়টা এরকম না যে গতকালকে এই আমলা গামলারা নতুন করে আন্দোলন শুরু করেছে বিধায় আমরা এখানে এসেছি। আপনারা যদি সংবাদ মাধ্যম দেখেন, গত শুক্রবারে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মশাল মিছিল করেছি। সেখানে রাজু ভাস্কর্যে আমরা বলেছি, 3 কর্মদিবসের মধ্যে যদি ফ্যাসিবাদীদের যে আমলাদের তালিকা আমরা প্রকাশ করেছি, এই আমলাদের বিরুদ্ধে ব্যবস্থা যদি এই সরকার না নেয়, তাহলে আমরা সচিবালয় অভিমুখে ফ্যাসিবাদ উৎখাত যাত্রা আমরা করব। আপনারা সংবাদে গুগলে গেলে দেখতে পাবেন, সেটা শুক্রবারের ঘোষিত প্রোগ্রাম। ওদেরকে নিয়ে ওরা প্রোগ্রাম করতেছে, সেটার বিপরীতে কোনো প্রোগ্রাম না। কাজেই আমাদের এখানে কোনো 144, 288 থেকে যত ধারা দেখায়, কোনো ধারা আমি মানব না, আমরা মানব না। যতক্ষণ পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টা এবং জনপ্রশাসনের যারা দায়িত্বে আছে, যে উপদেষ্টারা দায়িত্বে আছে, সে এসে আশ্বস্ত না করবে, ততক্ষণ পর্যন্ত প্রয়োজনে আমরা এখানে এভাবে রোদে বৃষ্টিতে না ঘুমিয়ে নির্ঘুম থেকে মরে যাব, আমরা অবস্থান ছাড়বো না। এখানে 144 হোক আর যাই হোক, আমরা 20 মিনিট সময় দিয়েছি। 20 মিনিটের মধ্যে তারা যদি কোনো এ বিষয়ে আপডেট না দিতে পারে, আমাদের স্লোগান আবার চলবে। প্রয়োজনে আমরা জেলে যাব, প্রয়োজনে আমরা অ্যারেস্ট হব, প্রয়োজনে আমরা নতুন করে তারা হামলা করলে জীবন দিব, তারপরেও যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, এই স্বাধীনতা আমরাই রক্ষা করে ছাড়ব। আমরাই রক্ষা করবো এই স্বাধীনতা। এই স্বাধীনতা নষ্ট করার কোনো সুযোগ আমরা তাদেরকে দেব না।